বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসাই মহান রব্বিল আলামিনের দরবারে। আমি তো কিছু আলোচনা করব। আলোচনাটা হলো যে কেন তরিক ধরে মানুষ, তরিক শুধু শুধু খামাখা ধরে না। একজনের ছেলে হয় না, ছেলে মানত করছে যে আমার একটা ছেলে আল্লাহ যদি দেয় ওই তরিকে যাব, এই যে চলে গেল। তার বাপ গেল, ছেলে পেলে দেখতেছে বাপে ওই জায়গায় যায় কি করে কি না করে। একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, ত্রিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস দেয় কিনা বাপে আগের চাইতে কত পরিবর্তন হয়েছে, ভদ্র হয়েছে, নরম হয়েছে, শান্ত হয়েছে। বাপের কাছে যা চায় তাই দেয়। তখন ছেলে পেলে ওই বাপের সাথে জোড়া চলে যায়। এবং কি শুধু ছেলে পেলেই যায় না, ওই এলাকার মানুষও তার কথা। মানুষ যেখানে একটু সুখ পায় ওখানে কিন্তু মানুষ যায়, যেখানে অশান্তি পায় ওখানে কিন্তু মানুষ যায় না। সাবধান ওয়াহাবিরে, তোমরা হয়তো বা না আসো কিন্তু বাজে কথা বলবা না। আমি ভাই হিসেবে আপনাদের দাওয়াত দিতেছি, ওয়াহাবি যত আছে সবাই তো লাভ নাই, লাভ নাই। আপনি আইসেন উসিলায়, আপনার বাপ মা আপনাকে আনছে, আপনার আল্লাহ কোনোদিন আপনার পাঠায়নি। আপনার বাপ মা যদি মিলন না হয়ে যেত তাহলে হয়তো বা আপনি আসতেন। এই মিলনটাই উসিলা। এক আল্লাহরে মানেন ভালো কথা, আল্লাহর মানায় দোষ কি? আল্লাহর কি আপনারা আল্লাহ মানেন, আমরা মানি না? হ্যাঁ, এইগুলো আসেন আসেন। তরিকে বহু জিনিস আছে, যেরকম মুরাকাবা মুশাহেদা। এই যে যে মুরাকাবা মুশাহেদা তরিকপন্থীরা করে, হয়তোবা সবাই করে না, কিছু লোক করে। কিছু লোক করলে তাদের দেখছেন, তাদের হাতে চলে দেখছেন তাদের বিষয় বস্তুটা কি, তারা কখনো পরে ঠকানোর জন্য চিন্তা ভাবনা করবে না। যদি দশজন তার হাতে যান, চার দোকান যান, চার পয়সা আপনি দিতে দেবে না, তারা পরে ঠকায় না, কোনোদিনই ঠকবেন না। তেরোটা স্টেজ আছে, তেরোটা স্টেজ তারা হাসিল করে সাধনার দ্বারা। পাঁচটা মোকাম আছে, পাঁচটা মোকামও হাসিল করে তারা। পাঁচটা মঞ্জিল আছে, মঞ্জিলও হাসিল করে সাধনা। দশ ইন্দ্র, ছয় রিপু, এগুলো হাসিল করে সাধনা। কি বলতে আপনি চলতেছেন এই ষোলো জনের বৈদ্য অবৈদ্য, ষোলো জন যেটা করাইতেছে এটি আপনি করতেছেন। কখনো বুঝছেন যে আপনি আমার একটা চাপড় মারলেন, কোথায় মারলেন? মুখে মারলেন, তাই না? হ্যাঁ, মুখে মারলেন, কিন্তু আসলে মুখটা দেখছেন, মুখটা কি? আপনি হয়তো বা শক্তি আছে চাপড় মারছেন, আপনার ক্ষমতা আছে চাপড় মারছেন। আমার মুখে চাপড় মারার কারণে আপনার মুখ পুড়ে যাইতেছে, দেখতেছেন দেখতেছেন মুখ পুড়ে যাইতেছে, কল্পনা করছেন, তাতে আপনার সমস্যা।
তরিক ছোটখাটো জিনিস না, তরিক আল্লাহ, বুঝছেন? এই উহা বিদল আল্লাহ না, এটা হলো ইবলিসের। আল্লাহর তরিক। আল্লাহ তার দোস্তের হাতে বিনিময় করছে, তার দোস্তে হাবিবের হাতে সে বহু লেখালেখি করছে। আসেন আমরা সবাই তরিক ভালো সুন্দর।